শাহাদা পাঠ করার সময় আপনার অনুভূতি কেমন ছিল? কী কারণে আপনি ইসলামের প্রতি আকৃষ্ট হয়েছিলেন?
মানবজাতিকে দেয়ার মতো ইসলামের ভাণ্ডারে অনেক সম্পদ আছে। আপনি সত্যটা দেখেছেন, তাই দয়া করে অস্বীকার করবেন না। আমি যখন কুরআন পড়ছিলাম, মনে হচ্ছিল, আচ্ছা, এটা তো স্বয়ং সৃষ্টিকর্তার কাছ থেকে পাওয়া আমার জন্য একটা ব্যক্তিগত চিঠি। বিষয়টা ছিল এমন যে, ঠিক আছে, এবার ঘুম থেকে জেগে ওঠো।
গ্রেগরি ভ্যান ড্যাম আসলে কে? আপনি কি সংক্ষেপে আমাদের আপনার সম্পর্কে কিছু বলবেন? আসসালামু আলাইকুম। এখানে আসতে পেরে আমি সত্যি আনন্দিত। আমার নাম গ্রেগরি ভ্যান ড্যাম। আমার জন্ম বেলজিয়ামের ব্রাসেলসে। আমি একটি ধর্মহীন পরিবারে জন্মগ্রহণ করেছি, যা বেলজিয়ামে এবং ফরাসি ভাষী বিশ্বে খুব সাধারণ একটা বিষয়। বেলজিয়ামে আমরা তিনটি ভাষায় কথা বলি। আমি বেলজিয়ামে বড় হয়েছি, খুব সাধারণ এক শৈশব। আমি একটি ক্যাথলিক বোর্ডিং স্কুলে পড়েছি। যদিও আমার পরিবার ধর্মবিরোধী ছিল, তারা মনে করত ক্যাথলিকদের স্কুলগুলোই সেরা। 8 বছর বয়স থেকে আমি এক প্রাচীন মঠের বোর্ডিং স্কুলে ছিলাম। খুব সুন্দর একটা জায়গা, যেখানে একজন ক্যাথলিক সাধু সমাহিত আছেন। ব্যাস, এতটুকুই।
তার মানে আপনি কি খ্রিস্টান পাঠ্যক্রমে পড়াশোনা করেছেন? ঠিক তাই। মূলত এটি খুব উদারমনা স্কুল ছিল, তাই আমাদের সব সাধারণ বিষয়ই পড়ানো হতো। উদাহরণস্বরূপ, আমরা প্রতিদিন গির্জায় যেতাম না, বা আমার খুব একটা মনে পড়ে না যে আমি অনেকবার গির্জায় গিয়েছি। আমাদের সপ্তাহে 2 ঘন্টা ধর্মশিক্ষার ক্লাস ছিল, সেটাও খুব উদারমনা ছিল, কারণ তারা জানত বেলজিয়ামের মানুষ ধর্মনিরপেক্ষ এবং তারা এখন আর ধর্ম পালন করে না। তাই তারা আমাদের খাঁটি ক্যাথলিক বানানোর চেষ্টা করেনি। হ্যাঁ, তাদের শিক্ষাটা ছিল খুব দার্শনিক, নৈতিক এবং আধ্যাত্মিক ধরনের।
তাহলে সেই বছরগুলোতে আপনার বিশ্বাস কেমন ছিল? আমার মনে হয় না আমি অতিপ্রাকৃত কিছুতে বিশ্বাস করতাম। আমি কিছুটা বস্তুবাদী শিশু ছিলাম, কিন্তু আমার শিক্ষার বড় গুণ ছিল আমাদের উদার মানসিকতা। যেমন আমার মায়ের কাছে বিভিন্ন সংস্কৃতি, এমনকি বিভিন্ন ধর্মের বইও ছিল। তারা ধর্মে আগ্রহী ছিল, কিন্তু সেটা সাংস্কৃতিক বা লোককথা হিসেবে, আধ্যাত্মিকতা বা জীবন দর্শন হিসেবে নয়। বিষয়টা ছিল এমন, ওহ, ওরা এটা করে, বেশ মজার বা সুন্দর, কিন্তু আমাদের এসব নিয়ে মাথা ব্যথা নেই। আমরা যেমন আছি তেমনই থাকব, বদলাবো না।
মুসলিম হওয়ার আগে ইসলাম সম্পর্কে আপনার ধারণা কেমন ছিল? খুব ভালো প্রশ্ন। কিছু মজার বিষয় আছে। একটা ঘটনা আমার খুব মনে পড়ে। তখন আমি খুব ছোট, হয়তো 6 বা 7 বছর বয়স। আমরা ব্রাসেলসে কেনাকাটা করছিলাম, এমন এক এলাকায় যেখানে মরক্কান এবং তুর্কিদের অনেক দোকান ছিল। আমার পরিবার সেখান থেকে জলপাই তেল, খেজুর এসব কিনত। আমি মা আর দাদির সাথে ছিলাম। হঠাৎ এক দোকানের সামনে দিয়ে যাওয়ার সময় ফ্রেমে বাঁধানো কাবার একটা বড় ছবি দেখলাম। আমি মাকে বললাম, মা, আমার ঘরের জন্য এটা চাই। মা বললেন, না, তুমি এটা নিতে পারো না, কারণ এটা ওদের ধর্ম, ওদের সংস্কৃতি। তুমি যদি ভেতরে গিয়ে এটা কিনতে